যদি আপনার গর্ভধারণ করার ইচ্ছা থাকে তবে অভুলেশন থেকে ইমপ্লান্টেশন পর্যন্ত, অর্থাৎ যখন আপনার বা কোনো নারীর শরীরে একটি ডিম্বাণু বেরিয়ে আসে, সেই ডিম্বাণুটি বেরিয়ে আসার পর থেকেই সেই ডিম্বাণুটি নিষিক্ত হয়ে জরায়ুতে স্থাপন হওয়া পর্যন্ত অবশ্যই এই পাঁচটি কাজকে মেনটেন করুন, পাঁচটি কাজ করুন, এতে করে কিন্তু আপনার গর্ভধারণ হবে। আপনি হয়তো আপনার অজান্তেই সব কিছু ঠিক থাকার পরেও শুধুমাত্র এই পাঁচটি কাজ মেনটেন করছেন না বলেই গর্ভধারণ হচ্ছে না। একটি মাসের জন্য হলেও এটি ট্রাই করুন, খুব দ্রুত ফলাফল পেতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন বাবা হতে চাই এবং মা হতে চাই, যেন অন্যরা আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। প্রথমে আপনাকে গর্ভধারণের সাইকোলজিটা ভালোভাবে বুঝতে হবে। একজন নারী শরীরে প্রত্যেক মাসে একটি ডিম্বাণু বের হয়, যেখানে কিন্তু পুরুষের শরীরে প্রত্যেকবার ইজাকুলেশন বা যখন তিনি বীর্যপাত করেন সে সময় চার কোটি থেকে ষাট কোটি পর্যন্ত শুক্রাণু বের হয়। নারীর ডিম্বাণুটি বেঁচে থাকে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত, তবে বারো ঘন্টার পর থেকে কিন্তু এর অ্যাক্টিভনেস কমে যেতে থাকে। কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে ছয় ঘন্টার পর থেকেই অ্যাক্টিভনেস কমে যেতে থাকে। তাই সবসময় উচিত ওভুলেশনের আগেই মিলন করা, যেন আপনার রিপ্রোডাক্টিভ যে সেল আছে বা যে অঙ্গটি আছে সেখানে শুক্রাণু আগে থেকেই উপস্থিত থাকতে পারে সেই ডিম্বাণুটিকে স্বাগত জানানোর জন্য। পুরুষের শুক্রাণু নারী ভেদে শরীরে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। মনে রাখবেন, একজন পুরুষ যদি পাঁচ দিন পর্যন্ত মিলন না করে, তারপরে যে শুক্রাণুটি বের হয় তার কিন্তু অবস্থা বেশি ভালো থাকে না, তার ডিএনএ ক্ষতিগ্রস্ত থাকে এবং সেই শুক্রাণু দিয়ে গর্ভধারণ করাও মুশকিল। এজন্যই বলা হয়ে থাকে একদিন বাদে একদিন মিলন করতে। যদি আপনি এটি মনে করে থাকেন যে দীর্ঘদিন পর মিলন করলে শুক্রাণু ভালো হবে, দ্রুত গর্ভধারণ হবে, এটি সম্পূর্ণই ভুল কাজ। অন্ততপক্ষে ওভুলেশনের পিরিয়ডে একদিন বাদে একদিন মিলন চালিয়ে যাওয়া খুব জরুরি। নিয়মিত মাসিক যাদের, তাদের মাসিকের এগারোতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত একদিন বাদে একদিন মিলন করলেই হবে। এক্ষেত্রে আপনারা চোদ্দতম দিন, ষোলোতম দিন, আঠারোতম দিন, অর্থাৎ জোর দিনগুলোকে টার্গেট করে যদি মিলন করতে পারেন ভালো হয়। এখন বলছি আপনার ওভুলেশন থেকে ইমপ্লান্টেশন পর্যন্ত প্রথম কোন কাজটি আপনাকে করতে হবে। ওভুলেশনের সময় যখন আপনি মিলন করবেন, মিলন করার পরে এখন স্ক্রিনে যে পজিশনটি দেখাবো সেই পজিশনে অন্তত পক্ষে বিশ মিনিট পর্যন্ত আপনাকে থাকতে হবে। এতে করে কিন্তু আপনার শরীর ব্যথাও করবে না, কোনো অসুবিধাও হবে না।
মিলনের পরপর স্বামীর সাহায্য নিয়ে ওয়ালের কোনো সাইডে অথবা সামনে কোনো কিছু শক্ত জিনিস রেখে পা দুটোকে এরকম ভাঁজ করে রেখে দিন বিশ মিনিট। প্রত্যেক দিন মিলনের পরই এই কাজটি আপনাকে করতে হবে। আর ওভুলেশনের পরও নিয়মিত, অর্থাৎ আপনার ওভুলেশন শেষ হয়ে গিয়েছে, এখন আপনি মিলন করছেন না, তারপরেও কিন্তু এই কাজটি আপনাকে চালিয়ে যেতে হবে আপনার ইমপ্লান্টেশন পর্যন্ত অন্ততপক্ষে। এতে করে আপনার ইউটেরাস এবং আপনার জরায়ুর যে অঙ্গগুলো আছে সেগুলোতে খুব ভালো ব্লাড ফ্লো যাবে। আর গর্ভধারণের জন্য ভালো ব্লাড ফ্লো থাকা কিন্তু খুব বেশি জরুরি। একবার আপনার ইমপ্লান্টেশন হয়ে গেল, আপনি শিওর হয়ে গেলেন যে আপনি গর্ভধারণ করেছেন, তারপর চাইলে বন্ধ করে দিতে পারেন, আর করার দরকার নেই। দ্বিতীয় কাজটি হচ্ছে আপনি আপনার ওভুলেশনের আগ থেকেই পারলে আপনার মাসিকের প্রথম দিন থেকেই দৈনিক এক থেকে দুটি করে ফলিক অ্যাসিডের ট্যাবলেট খাওয়া শুরু করে দিন। আপনি যতদিন গর্ভধারণের চেষ্টা করছেন এটি অবশ্যই খেয়ে যাবেন, বাজারে কিনতে পাওয়া যায়, সহজলভ্য। এছাড়া যদি খাবার খাদ্যের মাধ্যমে ফলিক অ্যাসিড পেতে চান, ডিম খেতে পারেন, যে সবুজ পাতাযুক্ত শাকসবজি আছে সেগুলো খাবেন, এতে উপকার পাবেন, এতে ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ হবে, আপনি এবং হাজবেন্ড দুজনেই খাবেন। তৃতীয় কাজ হচ্ছে এ সময় নিজেকে চিন্তামুক্ত রাখার চেষ্টা করুন। কোনো প্রকারের স্ট্রেস নেবেন না, বারবার গর্ভধারণ নিয়ে কোনো কিছু চিন্তা করবেন না। আপনারা হয়তো মনে করতে পারেন স্ট্রেসে তেমন কিছু যায় আসে না, তবে এটি একটি ভুল কথা। আপনি যত বেশি স্ট্রেস নেবেন কর্টিসল হরমোন বের হবে, আপনার কর্টিসল হরমোন অন্যান্য হরমোনগুলোকে নষ্ট করে দেবে, যার ফলে কিন্তু আপনার গর্ভধারণ হতে দেবে না। অনেক মানুষ এমন আছে যারা এক মাসের জন্য নিজের চিন্তাভাবনা অন্যদিকে করে ফেলেছিল, কোথাও ঘুরতে গিয়েছিল বা এসব নিয়ে ভাবেনি, তাদের দেখা গিয়েছে ওই মাসেই গর্ভধারণ হয়ে গিয়েছে। চতুর্থ কাজ হচ্ছে আপনি আপনার পিরিয়ড ডেটের পাঁচ দিন আগে থেকে আপনার মাথার চুল ধোয়া বন্ধ করে দিন। শরীর ধুতে পারেন, তবে চুলে জল দেবেন না। এর কারণ হচ্ছে আমাদের মাথায় পিছনের দিকে পিটুইটারি নামে এক ধরনের গ্ল্যান্ড আছে, সেটি কিন্তু গর্ভধারণের জন্য সহায়ক হরমোনগুলোকে নিয়ন্ত্রিত করে, আর চুল ধোয়ার ফলে এই হরমোনগুলো ডিসব্যালেন্স হয়ে যেতে পারে। তাই এই কয়দিন মাথার চুল না ধৌত করার চেষ্টা করুন, এতে বডি হিট এবং হরমোনগুলো ঠিক থাকবে। পঞ্চম কাজ হচ্ছে ইমপ্লান্টেশন ও ওভুলেশনের সময় বা তার কয়েকদিন আগে থেকেই যদি পারেন চা ও কফি খাওয়া বন্ধ করে দিন। বিশেষ করে কফি মারাত্মক ক্ষতিগ্রস্ত করে আপনার এই সাইকেলগুলোকে, ঠিকভাবে কোনো হরমোন নিঃসৃত হতে দেয় না, বাচ্চা ধারণে বাধা সৃষ্টি করে। এর পাশাপাশি কোনো কার্বোনেটেড ড্রিঙ্ক, চকোলেট এগুলো খাবেন না। যদি মদ্যপান ধূমপানের অভ্যেস থাকে ত্যাগ করে ফেলবেন, দেখবেন গর্ভধারণ হবে এক থেকে দু মাসের মধ্যে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের মাঝে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.